নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আমি রান্নার ভিডিওটা দিচ্ছি আবার, কারণ এই কদিন আমি সত্যি রান্না করতে পারিনি, কারণ ছোটো ছেলেকে নিয়ে স্কুলে চলে যাই সকালবেলায়, আস্তে আস্তে দেরি হয়ে যায়, তো শাশুড়ি মা রান্না করে ফেলে, আস্তে আস্তে 12টা হয়ে যায় ঠিক। তো রান্নার এখানে জোগাড় করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই চিংড়ি মাছ ছাড়ানো হয়েছে, সেটা মাথা দিয়ে বড়া করবো আজকে চালের গুঁড়ো দিয়ে। আর চিংড়ি মাছ দিয়ে এই শিমের দানা আমার বড় ছেলের জন্য, ও মাছ খাবে না। আর এখানে দেখুন কত মাছ, এই মাছটা ফ্রিজে আগের থেকেই ছিল, তাই শাশুড়ি মা বললে সব একসাথে আলু বেগুন শিম দিয়ে করে দিতে। এই ট্যাংরা মাছগুলো বরফে জমা, ছাড়িনি। আর এখানে হচ্ছে বাটা মাছ আছে আর একটু কাটা পোনা আছে, টমেটো কেটে নিয়েছি, এখানে একটু টক দই আছে আর ধনে পাতা আছে, এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা আছে। তো চলুন রান্নাটা শুরু করা যায়। সকালবেলা যে লুচি করেছিলাম তার মধ্যে মাছগুলোকে ভেজে নেবো। পোড়া তেল আছে তো, পোড়া তেলে মাছ ভাজাটা করলে কিছু হবে না। এই যে সকালবেলা খাওয়া শুরু শেষ না হতে হতে রান্না শুরু করতে হয়, তো রান্না গ্যাস অফ না করলেই ভালো হয়। তো যাই হোক, অনেক কিছু রান্না আছে করবো এখন। এখানটা একটুখানি নোংরা লেগে গেছে, এটা করে দিচ্ছি। মাছ ভাজা শুরু করে দিয়েছি। প্রথমে কাটা পোনা দিয়েছি আর বাটা মাছ দিয়েছি। ট্যাংরাটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই 2 পিস মাছ তুলে দেবো, লোক খাওয়া কি কম, কেননা এইটা বড় ছেলে খাবে আর এগুলো তো কেউ খাবে না, ওই জন্য এটা তুলে রাখবো। এত কিছু রান্না করলেও তো হবে না, কিছু খাবার লোকও চাই, ওই জন্য তুলে রাখলাম। এটা একটাই সমস্যা দেখবেন, মানে এত ঠান্ডা লাগে তো, আর হাত পা কাঁপতে থাকে, আর এই কাঁপের জন্য হাত পা আড়ষ্ট থাকে, কাজ করতে প্রচুর সময় চলে যায়। একে তো এই বেলা দেখা যায় না, সকালবেলা উঠতে উঠতে তারপরে এই সময় চলে যায়। ট্যাংরা মাছগুলোকে ভেজে নিলাম, সব মাছ একসাথে ভাজা হয়ে গেল। ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম, একদম গুটিয়ে গাটিয়ে একটুখানি হয়ে গেছে চিংড়ি মাছগুলো। ওই তেলের মধ্যে চিংড়ি মাছের মাথাগুলোকে ভেজে নিলাম, বড়া করতে ভালো লাগবে খেতে, ওই জন্য। কাঁচাটা এতটা ভালো লাগে না, মানে একটু কাঁচা গন্ধ গন্ধ থাকে, ওই জন্য ভেজে নিয়ে শিলে একটুখানি বেটে দিলেই হয়ে যাবে, এটা ভালো হবে খেতে। চিংড়ির মাথাগুলো নিয়ে নিচ্ছি, শিলের মধ্যে একটু বেটে নেবো, ভালো হবে। হ্যাঁ বলো। আর এইখানে যেহেতু তেলের মধ্যে চিংড়ি মাছ ভেজেছিলাম, তার মধ্যেই শিমের দানা, না না কোথাও হ্যাঁ তুমি এখন মুখস্থ করে নাও পড়াটা, তারপরে দেখছি। শিমের দানা তরকারিটা করে নিচ্ছি, যেহেতু চিংড়ি মাছ ভাজা হয়েছিল এর মধ্যে, তার জন্য এটা করে নিলাম। এটা ছাড়াতে আজকে দম বেরিয়ে গেছে, কেননা একটু কঠিনই কাজ এটা ছাড়ানোটা আর কি। ছাড়াতে বেশিক্ষণ মানে ছাড়ানোটা ইজি, কিন্তু টাইমটা বেশি লাগে, যেহেতু এটা সূক্ষ্ম মানে ইয়ে কাজ, একটু ধৈর্য ধরে করতে হয় আর কি। খেতে দারুণ টেস্টি, মানে ভালো খাবার খেতে গেলে একটু কঠোর পরিশ্রম করতে হয় যেরকম, ঠিক এটার ক্ষেত্রেও তাই। আর এটা খেতেও অসাধারণ হয় চিংড়ি মাছ দিয়ে করলে। এই যে চিংড়ি মাছগুলো পড়ে গেল এর মধ্যে, এতেই স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে এটা।
টকবক করে ফুটতে ফুটতে আমার এটা শিমের দানা তরকারিটা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়েছি, এবার নামিয়ে দেবো। কী বলছে, এই যে আলু বেগুন শিম দিয়ে ট্যাংরা মাছটা করবো বলে মশলা কষে নিয়েছি, এবার জলটা দিয়ে দিচ্ছি। অল্পই ঝোল দিলাম, মাছ অনেক আছে, দেখেছেন তো আপনারা যে কতটা মাছ ভাজলাম। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু চিড়ে কটা, একটু গলাটাকে সোজা করে দিচ্ছি। আলুটা সেদ্ধ হয়ে তারপর মাছগুলো দেবো। ঠান্ডার কী অবস্থা, এত ঠান্ডা যে আমি এটা গরমকাল হলে ধরতেই পারতাম না, শীতকাল যেহেতু না, ওই জন্য গরমটা ধরে নিচ্ছি। দেখি এবার আলুটা সেদ্ধ হলো নাকি। আলু আর শিম সব সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই ভেজে রাখা নানান রকমের মাছ। সত্যি সব মাছ মেশানো আজকে। আজকে আমাদের ঘরে সব রকম মাছ পাবেন, রুই, বাটা, ট্যাংরা, তারপরে হচ্ছে চিংড়ি বড় ছেলে, আর একটা আছে ইলিশ মাছ, সেটাও আপনাদেরকে দেখাবো। এত রকমের মাছ পাবেন আজকে। একটু চাপা দিয়ে রেখে দিই, ঝোলের সাথে মিশে যাক, তারপরে নামাবো একটু ধনে পাতা দিয়ে। ঝোল ফুটে গেছে, আর এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, আর দুটো লঙ্কা দিলাম। একটু ঝালটা কম দিয়েছি, শাশুড়ি মার জন্য গোটা লঙ্কা লাগে, এমনি গোটা লঙ্কা অনেক দিয়েছি, একটু চেরা লঙ্কা দিয়ে দিলাম। চলুন এটা নামিয়ে দিচ্ছি। আর এই সব শেষে করছি এই যে চিংড়ি মাছের মাথার পকোড়া, আমার ছেলে খাবে বলে ছোট ছেলে দাঁড়িয়ে আছে বাটি নিয়ে, ওরা খেতে খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা সব ভালো থাকবে। হ্যাঁ, সস দেখাবে। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা, অনেক ভালোবাসা রইল সবাইকে। এটা হচ্ছে এই যে ইলিশ মাছ দিয়ে কচুর তরকারি, গোটা গোটা মাছ আছে এর ভেতরে, আর এই যে শিমের দানা তরকারি। তো ভালো থাকবেন সবাই, টাটা।